আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে 9 নং মাখরাজ আপনাদেরকে সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো 9 নম্বর মাখরাজের হরফের উচ্চারণ এবং হরকতের ব্যবহার, একাধিক হরফে হরকতের উচ্চারণ সহি শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যদি আপনারা পিছনের মাখরাজগুলি 1 থেকে 8 নং মাখরাজ আপনারা না দেখে আসেন, তাহলে ভিডিওগুলি দেখে আপনারা ধারাবাহিকভাবে এই মাখরাজগুলি শিখে নেবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। 9 নম্বর মাখরাজ জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া নুন। প্রিয় দর্শক, এই নুন হরফ জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করতে হবে। তো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে কয়েকবার বলে সহি শুদ্ধ করে এই নুন হরফের উচ্চারণ শিখে নিন। নুন, নুন, নুন। এখন আমরা নুন হরফ দিয়ে হরকতের উচ্চারণ শিখব। হরকত বলা হয় এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো আমি এখন প্র্যাকটিক্যালি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে মশক করে শিখে নিন। নুন জবর না, তাড়াতাড়ি করে উচ্চারণ করব। নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, না, নি, নু, না, নি, নু, না, নি, নু, নুন জবর না। প্রিয় দর্শক, এখন আমরা একাধিক হরফে হরকতের উচ্চারণ শিখব। এখানে দেখুন দুইভাবে নুন লেখা আছে, দুটি নুনের উচ্চারণ একইভাবে হবে। নুন জবর না, নুন জবর না, না না, না না, নুন জবর না, নুন পেশ নু, নানু, নানু, নুন জবর না, নুন জের নি, নানি, নানি, নানা, নানু, নানি, নানা, নানু, নানি। নুন জের নি, নুন জের নি, নিনি, নিনি, নুন জের নি, নুন জবর না, নিনা, নিনা, নুন জের নি, নুন পেশ নু, নিনু, নিনু, নিনি, নিনা, নিনু।
নি নি, নিনা, নিনু। নুন পেশ নু, নুন পেশ নু, নুনু, নুনু। নুন পেশ নু, নুন জবর না, নুনা, নুনা। নুন পেশ নু, নুন জের নি, নুনি, নুনি। নুনু, নুনা, নুনি, নুনু, নুনা, নুনি। না, নি, নু, নানা, নানু, নানি। নিনি, নিনা, নিনু, নুনু, নুনা, নুনি। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে 8 নং মখরাজের হরফ দিয়ে হরফের উচ্চারণ, হরকতের ব্যবহার, একাধিক হরফে হরকতের উচ্চারণ সহি শুদ্ধ করে আজকের এই ভিডিও থেকে আপনারা শিখে নেবেন। তো ইনশাল্লাহ আবার সামনে 10 নং মখরাজ আপনাদেরকে শিখিয়ে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।